ঘড়ির কাঁটা বলছে এখন দিন, কিন্তু হঠাৎ আকাশে নেমে এলো ঘন অন্ধকার। ১ মিনিট, ২ মিনিট, ৬ মিনিট কেটে গেল, তবু আলো নেই। এটা কি প্রলয়ের পূর্বাভাস? না, এটা কোনো অলৌকিক ঘটনা নয়। এই রহস্যের নাম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। ২০২৭ সালের ২ আগস্ট দিনটা হয়ে উঠবে জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে এক বিস্ময়কর অধ্যায়, কারণ সেদিন ঘটবে শতাব্দীর দীর্ঘতম সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণের অন্ধকারে একটানা ৬ মিনিট ২২ সেকেন্ড ঢাকা থাকবে সূর্য। আপনি ঠিকই শুনেছেন, ৬ মিনিটেরও বেশি সময় ধরে সূর্য লুকাবে চাঁদের পেছনে। তবে ২ আগস্ট মানে এ বছর নয়, এটা ঘটবে ২০২৭ সালের ২ আগস্ট। এই সূর্যগ্রহণকে শতাব্দীর দীর্ঘতম বলা হচ্ছে কারণ ১৯১১ সাল থেকে ২১১৪ সালের মধ্যে আর কোনো গ্রহণ এত দীর্ঘ হবে না। গত শতকের সবচেয়ে বিখ্যাত সূর্যগ্রহণ হয়েছিল ২০০৯ সালে, যার স্থায়িত্ব ছিল প্রায় ৬ মিনিট ৩৯ সেকেন্ড। আর ২০২৪ সালের ৮ এপ্রিল যুক্তরাষ্ট্রের আকাশে দেখা দেওয়া সূর্যগ্রহণ ছিল ৪ মিনিট ২৮ সেকেন্ড। কিন্তু ২০২৭-এর গ্রহণ সেই রেকর্ডকেও ছাড়িয়ে যাবে। সাধারণত সূর্যগ্রহণ ঘটে তখন যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে দাঁড়ায়। এতে সূর্যের আলো কিছুক্ষণের জন্য পৃথিবীতে পৌঁছায় না, তখনই ঘটে সূর্যগ্রহণ। আর যখন চাঁদ পুরোপুরি সূর্যকে আড়াল করে, তখনই ঘটে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। ২০২৭ সালের এই বিরল গ্রহণ দেখা যাবে ১১টি দেশের আকাশে: স্পেন, মরক্কো, আলজেরিয়া, মিশর, সৌদি আরব, ইয়েমেন, সোমালিয়া, মূলত উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের আকাশে। আর আফ্রিকা, ইউরোপ, দক্ষিণ এশিয়ার অনেক দেশ থেকে দেখা যাবে আংশিক গ্রহণ। সামাজিক মাধ্যমে অনেকে বলছেন ২ আগস্টই অন্ধকারে ঢেকে যাবে পুরো পৃথিবী। এটা পুরোপুরি সঠিক নয়। শুধু নির্দিষ্ট অঞ্চলেই অন্ধকার দেখা যাবে, আর বাকি পৃথিবীর জন্য দিনটি হবে একেবারে স্বাভাবিক। আপনার কাছে যদি সুযোগ থাকে, তাহলে প্রস্তুতি নিতে থাকুন এখন থেকেই। এই মহাজাগতিক দৃশ্য একবারই দেখা যাবে আপনার জীবদ্দশায়। কমেন্টে জানান, আপনি কি আগে কখনো সরাসরি সূর্যগ্রহণ দেখেছেন? আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।